এখন ঘড়িতে বাজছে সকাল 8টা। তো আজকে ঘুম থেকে উঠেছি 6:30টায়, অনেকটা বেলা হয়ে গেছে। তার কারণ হলো আজকে রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে আর সকালেও বৃষ্টি হয়ে যাচ্ছে এখনও কন্টিনিউ। এখন আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, সকালে উঠে ভিজে ভিজে কাজ সারা হয়ে গেছে। আর মা হলো ঠাকুরের সেবা দিয়ে, আর দেখো কত সুন্দর একটা কাঁঠাল নিয়ে বসে পড়েছে। কাঁঠালের কোয়াগুলো খুব সুন্দর, কিন্তু কালকে হাফ ভেঙেছে আর আজকে হাফ ভেঙেছে। আর কাঁঠালগুলো জানো তো বন্ধুরা খুব একটা মিষ্টি না, আর আমি মিষ্টি ছাড়া খেতে পারি না, মিষ্টি আমি খুব ভালোবাসি। তার জন্য কাঁঠালের ওপর দেখো চিনির দানা ছড়িয়ে নিয়েছি। আর বাবাকে বললাম, বাবা তুমি যে কাঁঠালগুলো খাচ্ছ তার উপর চিনি দেবো? বাবা বলছে না, তুমি খেতে ভালোবাসো, তুমি খাও, এগুলোই আমার কাছে ঠিক আছে। তো বন্ধুরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি, আমার পুরো ভিডিওটা দেখার শেষ পর্যন্ত অনুরোধ রইল, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা প্লিজ বন্ধুরা তোমরা দেখো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো যাই হোক, আমার সমস্ত সকালের কাজ সারা হয়ে গেছে। আর দেখো এই যে কাঁঠাল খেতে বসেছি, জানো তো বৃষ্টির দিন মানে কোথাও বেরাতেও ইচ্ছা যায় না, আর ঘরও যেন স্যাঁপ স্যাঁপ করে, ভালো লাগে না। বৃষ্টির দিন বৃষ্টি হলে ভালো লাগে, তারপরে বেশ ঝিকমিকিয়ে রোদ্দুর উঠবে, সেটা তো আরও সুন্দর লাগে। কিন্তু আজকে যা আবহাওয়াটা আছে মনে হচ্ছে না যে আর রোদ্দুর বেরোবে বলে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামুনি আরও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসছি। আজকে সকালটা দেখো রেনি ডে, একদম বৃষ্টি বৃষ্টি ভেজা ভেজা। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে আর কালকে রাত্রি 12টা থেকে কিন্তু কারেন্ট নেই, এখনও পর্যন্ত কারেন্টটা নেই। আজকে সকালের দিকে একবার আসছিল, তো আজকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, 6:30টার সময় ঘুম থেকে উঠেছি। আর মানে প্রচুর বৃষ্টি পড়ে যাচ্ছে, এখন অলরেডি বৃষ্টি পড়ে যাচ্ছে। দেখো সকালটা কিন্তু আজকে খুব মানে কি একটু বোরিং বোরিং লাগছে। আর বৃষ্টি হলে জানো তো দিনটা যেন কীরকম কীরকম লাগে, খিচুড়ি খিচুড়ি মনে হয়, তাই না? আজকে খিচুড়ি খেয়ে সত্যি আজকে খিচুড়ি হবে, তার জন্যই আজকে আমি দোকান যাচ্ছি এখন। তোমাদের বাবান দেখো ভিজে ভিজে আগিয়ে গেছে ওখানটা, বললো যে মা তোমার সাথে যাব। আর ঘরের মধ্যে ভিডিওটা বানাইনি, তার কারণ ঘরের মধ্যে অন্ধকার, আর একেই আমার ফোনের ক্যামেরাটা ভালো না, তার জন্য এই যে ছাতা মাথায় এসে এই আমতলায় দাঁড়িয়ে আছি। আর আজকের খিচুড়িটা বানাবে তোমাদের দাদা ভাই। তো আজকে সকালে সমস্ত কাজ সারা হয়ে গেছে। আর আজকে জানো তো একটা কই মাছ উঠেছে, আমাদের কাকিমা একটা কই মাছ ধরেছে। সেই কই মাছটা তোমাদের দেখাচ্ছি পরে। এখন আমি দোকান যাই, দোকান থেকে এসে দেখাচ্ছি, কারণ বাবা অলরেডি ভিজে ভিজে চলে গেছে ওখানে। তো আমি এখন দোকানে যাচ্ছি খিচুড়ির জোগাড় আনতে। তো চলো বন্ধুরা, এখন খিচুড়ির জোগাড়টা নিয়ে আসি, তারপরে তোমার সাথে আবার দেখা হচ্ছে। এই যে এই দোকান থেকে আসলাম ডিম ডাল আর কিনে নিয়ে, আর বাবানের হাতেও কিছু আছে, সে চলে গেছে আগে। আর এই দেখো মাছ এখানে চাপা আছে, দেখো মাছটা ঢাকা দেওয়া আছে। এই দেখো এখানে মাছ এক্ষুনি লাফিয়ে পালিয়ে যাবে। এই যে কই মাছ পেয়েছে, একটাই কই মাছ পেয়েছে। যখন বৃষ্টি হয় আমাদের বাবা অনেক করে মাছ পেয়ে যায়, কারণ কি মাছগুলো জানো তো এইখানে উঠে উঠে চলে আসে। এই যে এইরকম এইদিকে উঠে উঠে চলে আসে, এইগুলোই উঠে উঠে চলে আসে, তার জন্য মাছ আমরা অনেক পেয়ে যাই। যখন বৃষ্টি হয় তখন পাই, কিন্তু এবারে একটাও পাইনি। এবারে কাকিমা একটা পেয়েছে, তো এই যে ওপরে উঠে যায়। আর একবারে এইখানটা মাছ উঠে গেছিল একটা। তো মা এখন রান্নার জোগাড় করছে, আর খিচুড়ি হবে। তো এখানে এই যে আলু ভাজার আলু কেটেছে, আর এই যে রান্নার কাজ জোগাড় হচ্ছে, আর উনুনে রান্না হবে। বড় রাঁধুনি রান্না করতে বসেছে। এই যে খিচুড়ি ধোঁয়ায় ধোঁয়া কাণ্ড হয়ে যাচ্ছে।
ধোঁয়ায় ধোঁয়া, কোথায় কারখানা নেই? এই তো এখানে কারখানা। হুগলিতে কে বলেছে কারখানা নেই? ধোঁয়ায় ধোঁয়া। আমি যখন এসেছি দেখছি
সব মশলা জোগাড় করে দিয়েছে। এই যে ওখানে আলু ভাজা আছে, আর এই যে সয়াবিন আর সবজি, আরে কিছু বাজার যাওয়া হয়নি, নিয়ে আসা হয়নি। সাদা সাপটা মানে খিচুড়ি হবে। খিচুড়ি হয়ে গেছে।
হুম। হ্যাঁ। হুম।
আমার কোনাটা মেজে আস্তে আস্তে এদের খাওয়া হয়ে গেছে।
কোথায় খাওয়া হয়নি? হাফ একটা খাওয়া হয়নি, মানে গোটা গোটা ডিম পড়ে রয়েছে,
গোটা গোটা ডিম। এই যে এবারে খিচুড়ি খাবো। দেখো তোমার দাদাভাই বানিয়েছে খিচুড়ি। খিচুড়ি, ডিম ভাজা, আলু ভাজা,
পাতি লেবু, আচার।
পাতি লেবু।
এখন বিকেল 4:30। তো 4:30-এর সময় আমি ঘুম থেকে উঠে দেখো এই যে বিস্কুট নিয়ে বসে পড়েছি দুটো। আর কি বলতো, আমাদের বাদাম আছে, কিছু বাদাম টোকার বাকি আছে, সেই বাদামগুলো টুকতে এসে আমি বললাম যে দুটো বিস্কুট নিয়ে আসি। আর ঘুম থেকে উঠেছি তো যেন কীরকম একটা হচ্ছে, মানে শরীরটা ম্যাচ ম্যাচ করছে, ওই জন্য বললাম যে তাহলে দুটো বিস্কুট খাই, খেয়ে তারপরে বাদাম টুকবো। তো চলো বন্ধুরা, দুটি বাদাম টুকে নিই, তারপরে দেখা হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা 7টা বাজছে। এইমাত্র সন্ধ্যা দেওয়া হলো, মা সন্ধ্যা দিয়েছে, কারণ আমি স্নান করতে গেছিলাম এখন সন্ধ্যার সময়। আর প্রতিদিন বিকেলে আমি সন্ধ্যার সময় স্নানটা করি, আর যেই গরম পড়েছে তো এখনো বিছানাটা গোছানো হয়নি।
আবার আছে।
বাবা এইমাত্র ঘুম থেকে উঠেছে। আর তোমার দাদা ভাইয়ের চোখে আজকে কি পড়েছে জানি না, খিচুড়ি বানাতে বানাতে কি পড়েছিল একটা।
তো ওষুধ দিতে হচ্ছে, এই মাত্র ডাক্তারখানা গেছিলো, এই ওষুধটা দিয়েছে, ডব দিয়েছে চোখে। তখন খিচুড়ি বানাতে বানাতে কি একটা পড়ে গেছে, তারপরে চোখে বুঝতে যে পারছিলাম না যে কি পড়েছে। চোখে অনেকক্ষণ চেষ্টা করলাম দেখার, কিছুই পেলাম না। তারপরে জলের ঝাপটা দিয়েছে, তো অনেকক্ষণ ধরে জলের ঝাপটা দেওয়ার পরও কিছু বেরোয়নি। তারপরে আমি বললাম যে ডাক্তারখানা চলে যাও, বলতে এই ডাক্তারখানা থেকে এইমাত্র আসলো, এই চোখের ড্রপটা নিয়ে এইমাত্র আসলো। তো আমার এখনো যা কাপড়টা জড়ো হয়ে পড়ে আছে, এগুলো মিলতে যাব। তো চলো আমি কাপড়টা মিলে দিয়ে এসে বিছানাটা গুছিয়ে বাবানকে বই পড়াতে বসবো। তো বন্ধুরা দেখো খিচুড়ি নিয়ে চলে এসেছি, বাবানকে খাওয়াবো আর আমি খাবো। সেই দুপুরবেলা খিচুড়ি খেয়েছিলাম, আর আমাদের বাবান তো খিচুড়ি খায়নি, তো ও এই ঘুম থেকে উঠলো, ওকে উঠতেই বললাম যে চল খিচুড়ি খেয়ে নিবি। আর কি আওয়াজ হচ্ছে না, সে পোকাটা, সে বিছানা একটা পোকাটা ছিল। তো খিচুড়ি নিয়ে চলে এসেছি, বাবানকে খাইয়ে দিয়ে আর আমি খাই একটু, খেয়ে বাবানকে বই পড়াতে বসবো।
সেই তখন সকালের দিকে যে মাছটা ধরেছিল সেই মাছটা নয় লাফিয়ে লাফিয়ে শুধু চলে যাচ্ছে। ওই জন্য তোমার দাদাভাই কী করেছে, ঘরের মধ্যে রেখেছিল, তারপরে খেতে এসেছে বাবা আরে, তারপরে আমাদের 9টার সময় খেতে আসছি, দেখি না মাছটা লাফিয়ে একদম সিঁড়ির নিচে চলে গেছে। তারপরে বাবা দেখো ধরে নিয়ে এই জলের মধ্যে রেখে দিয়েছে, বললো কি একটু জল কমিয়ে রাখবে। তো দেখো আমাদের জায়গা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। তো আমরা খাইনি, আর বাবা মা খেয়েছে, কারণ আমাদের শরীরটা একটু ভালো লাগছে না। সেই খিচুড়ি খেয়েছিলাম সন্ধ্যাবেলা, আর খেতে ইচ্ছা যাচ্ছিলো না। তারপরে দেখো এই যে ছোলা বাদাম জল আর বাদাম আরে ভিজিয়ে রেখেছি, এই জলটা খাওয়া হবে কালকে সকালে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।